আপু আপনার নাম?
আমার নাম কুয়াশা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়াশোনা করতেছি।
আচ্ছা, আমি আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করব, পাঁচটার মধ্যে আপনি যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন জেলায় কোনো মানুষ নেই? কোন জেলায় কোনো মানুষ থাকে না? কোন জেলায়?
কোন জেলায় কোনো মানুষ থাকে না?
হ্যাঁ, আমরা জানি সব জেলায় কিন্তু মানুষ থাকে, বাট এমন কোন জেলা যেখানে কোনো মানুষ থাকে না বা মানুষ নেই?
এমন কোনো জেলা নাই, মানে সব জেলায় তো মানুষ থাকে।
হ্যাঁ, একটু অন্যরকমভাবে ভাবতে হবে, আমরা আসলেই এরকম কোনো জেলা নেই, বাট একটু অন্যরকম করে ভাবতে হবে। এটাই আমাদের ধাঁধার মেন অংশ বা মেন টেকনিক।
হুম, তাহলে
কোন জেলায় মানুষ নেই? খুবই ইজি, এটা ক্লু দিতে পারবো না, তাহলে পেরে যাবেন।
আচ্ছা,
One two three four five six, pass করবো এটা?
পাঁচ পাঁচ। হ্যাঁ।
আচ্ছা, আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন গরু দুধ দেয় না? আমরা জানি গরু দুধ দেয়, বাট কোন গরু দুধ দেয় না?
কোন গরু দুধ দেয় না?
হ্যাঁ, আপনি অলরেডি একটার মধ্যে একটা পারেন নাই।
আচ্ছা আচ্ছা, ওই যে ষাঁড়।
ষাঁড়, এটা কেমন হচ্ছে?
হ্যাঁ, মানে ষাঁড় তো গরুর মধ্যে পড়ে, কিন্তু ওটা তো দুধ দেয় না।
আসলে দুধ দেয় না?
না।
আচ্ছা, যাই হোক, আমি জানতাম না। আর একদম সঠিক উত্তর আপু, একটার মধ্যে দুইটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কোন খেলায় দিলে খুশি না পেলে মন খারাপ করে? মানে দিলে খুশি হয়, না পেলে মন খারাপ করে।
দিলে খুশি, না পেলে মন খারাপ করে।
হ্যাঁ,
কোন খেলা? আচ্ছা, লুডো। না না।
কোন খেলায় দিলে খুশি হয় আর পেলে মন খারাপ করে? আমরা জানি কোনো কিছু পাইলে আমরা খুশি হই, বা সেই খেলাটার মধ্যে সে দিলে খুশি হয়, পাইলে মন খারাপ করে।
আচ্ছা, ফুটবল।
ফুটবল।
হ্যাঁ, কারণ ফুটবলে গোল দিলে সবাই খুশি হয়, না পেলে না পাইলে আর কি।
ফুটবল কেন মনে হচ্ছে? রাইট রাইট, আপনি খুবই ব্রিলিয়ান্ট। একটা তিনটার মধ্যে সে দুইটা পেরে গেল, আমি অবাক, সেটা সে পেরে গেল আপনি আমি বুঝতেছি না। আচ্ছা, আমি এখন তিন তিন তিনটার মধ্যে আবার দুইটা পারছে, চার নাম্বার কোশ্চেন যাচ্ছি। সেটা হচ্ছে কোন মুরগি ডিম পারে না?
মোরগ।
মোরগ?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
মোরগ তো ডিম পারে।
না না, মুরগ ডিম পারে না।
আচ্ছা, এটা এটা সঠিক সঠিক উত্তর, আমি তাকে কনফিউজ করতে চেয়েছিলাম, করিনি। চারটার মধ্যে সে দুইটা পেরে গেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। কোন খেলায় দুই মিনিটের মধ্যে আউট হয়ে যেতে পারে? কোন খেলা সেটা?
দুই মিনিটের মধ্যে আউট হয়ে যেতে পারে।
হ্যাঁ, ক্রিকেট কেন হচ্ছে?
ক্রিকেট। মানে ক্রিকেটে বল, মানে বল করলে আসলে দুই মিনিট আউট হয়ে যেতে পারে, মানে এটা তো কোনো ই নাই, টাইম নেই।
মানে কে আপনি ক্রিকেট খেলা দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখি।
তো দুই মিনিটের মধ্যে সে আউট হয়ে যেতে পারে,
বল করলে যদি ভালো বলার হয় তাহলে।
প্রথম বলে আউট হয়ে যায়।
হ্যাঁ,
রাইট, একদমই সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপনি তিনটা পালেন, কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা, অনেক কঠিন কঠিন কোশ্চেন ছিল, আপনি যে পারবেন আমি নিজেও বুঝতে পারি নাই। তো আর আপনি কি ক্রিকেট খেলা দেখেন না ফুটবল খেলা বেশি দেখেন?
ক্রিকেট।
ক্রিকেট ভালো লাগে?
হুম হুম হুম, ফুটবলও ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ক্রিকেট ক্রিকেট বাংলাদেশ ছাড়া কোন দল সাপোর্ট করেন?
আহ, বাংলাদেশ ছাড়া ওভাবে না, মানে না না না।
তবে সাপোর্ট করা হয় না। আচ্ছা, প্রিয় প্লেয়ার কি বাংলাদেশের মধ্যে?
আহ, সাকিব আল হাসান।
আচ্ছা, তো পাঁচটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনার জন্য ছোট একটা গিফট আছে। আর আমাদের পেজ প্রিন্স শামসুল আর ইউটিউব চ্যানেল শামসুল অফিসিয়াল, আশা করি দেখবেন আর সবাইকে ফলো করে দেওয়ার জন্য বলেন।
হ্যাঁ, অবশ্যই সবাই ফলো করে দিবেন।
আচ্ছা, আর এই আচ্ছা এই ছোট একটা গিফট আপনার জন্য।
Thank you.
Thank you. Okay.